দেখেন, আমার বাংলাদেশ টিমটার ধরনটাই এইরকম, বর্তমান ক্রিকেটের যে কোনো দলকে হারানোর সামর্থ্য রাখে এবং হারিয়েছেও। আর যখন ফরম্যাটটা ওয়ান ডে, তখন আত্মবিশ্বাসের জায়গাটা আরো বেশি বৃদ্ধি পায়। আসলে আমরা ক্রিকেটটাকে অনেক ভালোবাসি, সেই জায়গা থেকেই প্রতিবার বড় বড় আসরগুলোতে স্বপ্ন সাজাই। এমনকি বড় আসরগুলোতে বাংলাদেশের বিপক্ষে এমন কোনো না কোনো ছোট দল থাকেই যাদেরকে বাংলাদেশ সহজভাবে হারাতে পারে। কিন্তু আপনি যদি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে তাকান, প্রতিপক্ষ ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড। দেখেন আপনি সেমিফাইনালে যাইতে পারেন কিংবা না পারেন, এখানকার তিনটা দলের মধ্যে যদি একটাও আপনি জিততে পারেন তারপরেও কিন্তু অনেক কিছু, কেননা এখানে প্রতিপক্ষগুলাই ওই রকম। এই তো আজকে ভারত বাংলাদেশের ম্যাচ শুরু তিনটা থেকে। ভারতকে আপনি কিভাবে হারাবেন? আপনি যদি শুধু বিরাট কোহলি রোহিতকে নিয়ে প্ল্যান করেন তাহলেই হবে না। ওদের পরবর্তী লাইন আপে যারা আছে তাদেরকে ওপেনারই বলা যায় ভাই। সুতরাং ভারতের ব্যাটিং লাইন আপ অনেক স্ট্রং, বাংলাদেশের বোলিং লাইন আপও মোটামুটি ঠিকঠাকই আছে, আশা ভরসা করার মতো একটা জায়গায় আছে আর কি। দেখেন, আমি যেহেতু বাংলাদেশ দলকে সাপোর্ট করি সেহেতু আমি খুঁজে খুঁজে বের করার চেষ্টা করবই। আমি কিঞ্চিত পরিমাণ আশা নিয়েও টিভির সামনে বসে থাকবো কিভাবে বাংলাদেশ জিততে পারে, কে বাংলাদেশের হয়ে এদিন ভালো পারফর্ম করে ফেলে আর ভারতের হয়ে কোন প্লেয়ারটা ভুল করে ফেলে, সে অপেক্ষায় থাকবো। দেখেন, যে দলে মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকার এরকম কিংবদন্তিদের নিয়েও বাংলাদেশের মতো দলের কাছে হেরেছিল। দেখেন, ক্রিকেট পরিসংখ্যানের না, পারফর্মের খেলা, কে কোন দিন পারফর্ম করে ফেলে বলাই যায় না। তো সে জায়গা থেকে আমি আমার দলের পক্ষ হয়ে সাপোর্ট করতেই পারি, কথা বলতেই পারি। এরপর খেলায় হার জিত আছেই। এরপর যদি নিউজিল্যান্ডের কথা বলি, এই দলটাকে বিশেষজ্ঞরা প্রথমে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখে নাই, কিন্তু এই দলটাতে রয়েছে ধারাবাহিক পারফর্মার। নিউজিল্যান্ড ওয়ানডেতে দেখলাম এতটাই সতর্ক ভঙ্গিতে খেলাটা শুরু করে আস্তে আস্তে অ্যাগ্রেসিভ হতে থাকে। পাকিস্তানকে ঘরের মাটিতে এমনভাবে হারানোর পর হয়তো টনকটা নড়েছে। একটা জিনিস মনে রাখেন, ভারতের তুলনায় নিউজিল্যান্ডকে আপনি শক্তির দিক দিয়ে নিচে মনে করবেন না। ভারতের সঙ্গে জেতার জন্য আপনার যতটুকু পরিশ্রম করতে হবে, নিউজিল্যান্ডের সঙ্গে তার চেয়ে কম করতে পারবেন না। গ্রুপের প্রতিটা দলই স্ট্রং। সত্যিকার অর্থে পাকিস্তানের ঘরের মাঠে খেলা হলেও আমি বি গ্রুপের দ্বিতীয় দুর্বল দল মনে করব পাকিস্তানকেই। হয়তোবা ঘরের মাঠেই এত বড় একটা আয়োজন করে প্রথম পর্ব থেকেই বাদ পড়তে পারে পাকিস্তান। বর্তমানে পাকিস্তানের প্লেয়ারদের যে অবস্থা, তাতে এই মনে হচ্ছে। আমি আসলে নিজেকে গ্রুপের সবচেয়ে দুর্বল দল মেনে নেব। তারপরেও আমি সেমিফাইনালে খেলতে চাই। সেমিফাইনালে যাওয়ার জন্য আমার পাকিস্তানের ম্যাচটাকে সর্বোচ্চ টার্গেট আর ভারতকে সর্বোচ্চ টার্গেট। এখন আপনি প্রশ্ন করতে পারেন নিউজিল্যান্ডকে কেন না? নিউজিল্যান্ডকে হারানো তো শুধু হারানো ভাই, ভারতকে হারানো শুধু হারানো না, অনেক কিছু, এটা আপনি বোঝেন। দেখেন, মুখে যাই বলি, আমরা যাদেরকে টার্গেট করছি তারা কিন্তু সবার আগে আমাদেরকেই টার্গেট করে বসে আছে। কেননা আমাদেরকে হারানো তাদের একদমই সহজ, তারপরের একটা দলকে হারাইতে পারলেই হইছে, তাদের টার্গেটটাই এইটা। তো ভারত বাংলাদেশের আজকের ম্যাচটার উপরে ডিপেন্ড করছে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচও জিততে পারবে, সেমিফাইনাল কি আদৌ খেলতে পারবে নাকি পারবে না। অবশ্য আমাদের শান্ত ভাই তো আমাদের আশ্বাস দিয়ে গেছে চ্যাম্পিয়ন্স হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছি।